হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। দুপুরে রান্না নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে দুপুরে লাউ শাকের পাতা দিয়ে মসুরের ডাল হবে, সাথে থাকবে বোম্বাই মরিচ। উফ, একদম জমিয়ে একটা খাওয়া হবে। ডালটাকে সেদ্ধ করে এখন ঘুটে নিয়েছি। লাউ পাতা আর ডাটা দিয়ে কিছুক্ষণ রান্না করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটা যে এত মজা হয়, একটু বোম্বাই মরিচ দিলে ভালো হয়। আর বোম্বাই মরিচের গায়ে যে আগুন বর্তমানে, কি বলবো, বোম্বাই মরিচ তো এখন অনেক এক্সপেন্সিভ হয়ে গিয়েছে, 3500 টাকা কেজি। এটা দাম বাড়িয়েছে, আমি জানি এটা দাম বাড়িয়েছে একমাত্র বিদেশিরা, কেন ওনারা আচার নেয় বাংলাদেশ থেকে। সেদিন এই লাউ পাতার ডাল দিয়ে এটা খাওয়ার জন্য পুরো বাজারটা ঘুরছি, দু একটা দোকানে পাইছি। মামারা বলে, মামা 3500 টাকা কেজি কিসের জন্য আনবো? এখন ডালটা বাগার দেওয়ার জন্য কড়াইটা চেঞ্জ করে নিলাম। তেল ছিল গতকালকে ভাজা পড়ার, ওই তেলটা দিয়ে আজকে বাগার দেব। পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে তারপরে লাউ পাতার এই মজার ডালটাকে একটা বাগার দিব, ছ্যাঁত করে উঠবে। আমি নিজেই লাফিয়ে উঠছি, জানেন না, ভয় পেয়ে গিয়েছিলাম। বোম্বাই মরিচ দেখছেন, এটাকে কেটে গুতিয়ে গুতিয়ে এটা ঘ্রাণটা স্মেলটা বের করছি। বোম্বাই মরিচ যদি স্মেল না থাকে তাহলে স্বাদ নাই। আর আজকে বাইলা গুঁড়া মাছ রান্না করব হাতে মাখে। আমরা একটু গুঁড়া মাছটাই বেশি খাচ্ছি। আমার বাবা এরকম যখন যেটার প্রতি ঝোঁক পড়ে। এখানে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো তেল, কাঁচামরিচ, আলু আর বাইলা গুঁড়া, ছোটো ছোটো বাইলা গুঁড়া যেটা, সেটা ভালো করে এখন হাতে মেখে নেব। হাতে মাখাটাই বেশি মজা হয়, গুঁড়া মাছগুলো কষিয়ে রান্না করলে অত টেস্ট হয় না। সব দেওয়া হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এখন
ভালো করে এখন একটা মাখা দিব। মাছ, আলু সব কিছু রেডি, মশলাও রেডি। এখন একটা ঝাঁকানাকা ঝাঁকানাকা করে একটা মাখা দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, শুধু লবণটা বাকি ছিল। এখন সুন্দর করে মেখে নেব। মাখাটা দেখলেই তো কাঁচা অবস্থায় খেতে ইচ্ছে করে, মানে এত সুন্দর লাগতেছে দেখতে, জাস্ট ওয়াও, অসাধারণ। আলহামদুলিল্লাহ, আল্লাহ এত কিছু দিছে আমাদেরকে খাওয়ার জন্য। গুঁড়া মাছটা ইদানিং খুব বেশি খাচ্ছি। আমার বাবা এরকম যখন যেটার উপর ঝোঁক পড়ে ওইটাকে মনে করেন খাইয়ে একা করে বানায় ফেলায়, যে গুঁড়া মাছের উপর ঝোঁক, গুঁড়া মাছের খাইতে এসে খাইতে এসে কয়দিন ধরে একটানা। যখন আবার মুরগি, দেশি মুরগির একটানা খাইছে কয়দিন, আবার শিং মাছ, বিভিন্ন ধরনের মাছ, গরু মাংস, মানে যখন যেটার উপর ঝোঁক পড়ে ওটাকে বেশি খায়। কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। এখন টমেটো টমেটো সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি প্রায় 10-15 মিনিট। তারপর চুলায় বসিয়ে দিলাম এখন। তারপর বলক উঠছে, চুলার হাই হিটের একটু বলক উঠিয়ে নিয়েছি হাই হিটে দিয়ে। দেখেন জাস্ট কালারটা একদম, আপনাদেরকে ফাইনাল লুকটাও দেখাবো আশা করি। ডালটাও হচ্ছে সাইডে, একদিকে ডাল একদিকে মাছ। মাছটাকে একটু ঢেকে রান্না করব, তাহলে একটু মানে যেই স্মেলটা আছে ওটা থেকে যাবে। এবং উপর থেকে ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। আমাদের মাছ রান্না প্রায় রেডি। ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এখন তো ধনিয়া পাতার সিজন, শীতকালীন তো সব সবজিতে ধনিয়া পাতা খাওয়া যাবে। নতুন ধনিয়া পাতা যেটা বের হবে অনেক সুন্দর, ছোটো ছোটো যে ধনিয়া পাতাটা, আলহামদুলিল্লাহ আমার রাস্তা রেডি। আমি একটু বোম্বাই মরিচ নিয়ে নিয়েছি, ডালের সাথে ডলে ডলে খাবো।
মা শাকের ভিতরে যে ডাল ছিল মরিচটা ওটা খুঁজে পাচ্ছি না, তাই কাঁচা একটা নিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখেন কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য ভিডিওটা ধাক্কা দেবেন না, একটু হলেও দেখে যাবেন দয়া করে। আপনাদের একটু ভালোবাসার জন্য অনেক কষ্ট করছি, অনেক। এই ভালোবাসার পরিবর্তে ভালোবাসা পাওয়া যায়, এটাই তো হচ্ছে আসল জায়গা। টাকার বিনিময়ে ভালোবাসা না, এটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসার জায়গা। তৃপ্তি সহকারে ডাল দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি, আপনাদের সাথে গল্প করছি দুপুরবেলা। একটু বোম্বাই মরিচ ছিঁড়ে নিচ্ছি। উফ, যা ঘ্রাণ! আমি যা বোম্বাই মরিচ পছন্দ করি, কিন্তু ঘ্রাণ থাকতে হবে। ঘ্রাণ না থাকলে বোম্বাই মরিচের কোনো মজা নেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বোম্বাই মরিচটা কার কীরকম লাগে জানি না, এখন তো একদম চটপটি মামা, ঝালমুড়ি মামা, সব মামা বোম্বাই মরিচ ব্যবহার করে, সবাই এর দাম বাড়িয়ে দিয়েছে। এখন একটু গুঁড়া মাছ দিয়েও খেয়ে নিব। আলহামদুলিল্লাহ, গুঁড়া মাছটা অসম্ভব মজা হয়েছে। আপনারা ছোট ছোট মাছ কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার খাবারের কোনো বাছ নেই, আমি সব খাই আলহামদুলিল্লাহ। আল্লাহ রুচি যতটুকু দিয়েছে সব কিছু খাওয়ার চেষ্টা করি, রিজিকে যা আছে। প্রতিদিন যে ভালো ভালো খাবো তা না, মাঝে মধ্যে তো একটু খেতে হবে, 19-20 তো খেতেই হবে। প্রতিদিন যে ডাল মাংস খাবো কেন, আলু ভর্তাও খেতে হবে, মাছও খেতে হবে, মাংসও খেতে হবে, সবটাই খেতে হবে। আল্লাহ আমাদেরকে যা রাখছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া। আপনাদের কী অবস্থা? সবাই আমার জন্য।